আসসালামু আলাইকুম, কি খবর আমার দেশবাসী? এই যে আমার মামা আর আমি তো দুবাই আসছি, অনেকেই জানে আবার অনেকেই জানে না, ঠিক আছে? তো আমার মামার সাথে এই যে আমি হচ্ছে এই ছিদ্রগুলো ঘষে দিচ্ছি এরকম করে, ঠিক আছে, সুন্দর করে। আর মামা হচ্ছে যে রঙের ডিব্বা আর এই যে রং দেয়, ঠিক আছে? ওই পাশে আমার মামারা আছে। তো আমি <clears throat> কি মামা প্রিন্টার, তো আমি প্রিন্টারের কাজ করছি। তো আমি এখন যেই বিল্ডিংটায় আছি আসলেও সেই বিশাল বড় একটি বিল্ডিং। তো আমি আপনাদেরকে একটু পিছনকে পরিস্থিতিটা দেখাই। আমি যেই বিল্ডিংটায় দাঁড়িয়ে আছি এই বিল্ডিংটা হচ্ছে 24 তলা, ঠিক আছে? বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিংটা 24 তলা। তো মানে আমি আছি অনেক উপরে, তো আমি উপর থেকে এই নিচের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? দেখা যায়? দেখা যায়, দেখুন এই যে শুধু, ঠিক আছে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো এত বড় বড় বিল্ডিং, ওই পাশে আধার, ঠিক আছে, রোদ্রুর চোটে আধার হয়ে গেছে। তো এই যে এই পাশে কাজ হচ্ছে, নিচে থেকে মানে উপর থেকে দেখুন গাড়িগুলো কিভাবে আসতেছে। তবে এই রাস্তাটা মেন রাস্তা না আর কি, এটা হচ্ছে লোকাল রাস্তা, সাইড রাস্তা। তো এই দেশের একটি জিনিস ভালো লাগে কি, ইয়ে আছে, আপনি বাড়ি করেছেন, বাড়ির ডান পাশেও রাস্তা, বাম পাশেও রাস্তা, ঠিক আছে? কত সুন্দর সুন্দর দেখুন বিল্ডিংগুলো কিভাবে দাঁড়িয়ে আছে। ওই যে ওইদিকে বিল্ডিংগুলো আছে, ওইদিকে হচ্ছে একটু জুম করে দেখাই, ওইদিকে হচ্ছে আপনার মরুভূমি, ঠিক আছে? তো আমি যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে মানে কিছু ভিডিও উপহার দিতে পারি, যাইতে দেখতে পারেন দুবাই শহরটা কেমন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।